জীবনে কি কখনো এমন পরিস্থিতি এসেছে যখন আপনার কাছের মানুষ, আপনার বন্ধুরা, আপনার পরিবার সবাই আপনার দিকে তাকিয়ে হতাশ হয়ে বলেছে, এটা তোমার দ্বারা হবে না? হয়তো আপনি একটা বড় স্বপ্ন দেখছেন, একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা এমন কিছু করতে চাইছেন যা আগে কেউ করেনি, আর চারপাশ থেকে শুধু একটাই কথা আসছে, না। আপনি হয়তো একা হয়ে গেছেন, আপনার হাতে কোনো পুঁজি নেই, আর জেদটাই আপনার একমাত্র অবলম্বন। আজকের গল্পটা সেই সব জেদি মানুষের জন্য যারা হাজারটা নায়ের মুখেও একবারও পিছু না হটে শুধু একটাই কথা বলেছে, হ্যাঁ, আমি পারবই। যদি আপনি আজ হেরে গিয়ে থাকেন, তবে এই গল্প আপনার ভেতরে নতুন করে আগুন জ্বালাবে। বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এমন এক মানুষকে নিয়ে, ধরুন তার নাম অর্জুন। অর্জুনের গল্পটা সবার থেকে আলাদা নয়, কিন্তু তার লড়াইয়ের ধরনটা ছিল অন্যরকম। অর্জুন ছোটবেলা থেকেই দেখত তার এলাকায় ভালো কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। গরিব মানুষগুলো সামান্য চিকিৎসার জন্যেও শহরে যেতে বাধ্য হতো, আর তাতে তাদের অনেক টাকা খরচ হতো। অর্জুনের স্বপ্ন ছিল নিজের এলাকায় একটা ছোট স্বাস্থ্যকেন্দ্র তৈরি করবে, যেখানে গরিব মানুষরা কম খরচে চিকিৎসা পাবে। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, পূরণ করা ততটাই কঠিন। যখন অর্জুন তার পরিকল্পনা নিয়ে তার এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে গেল, তার বাবা মায়ের কাছে গেল, তার বন্ধুদের কাছে গেল, সবাই শুধু একটাই কথা বলল, অর্জুন, এটা অসম্ভব, তোমার কাছে টাকা কোথায়, সরকারের সাহায্য পাবে না, মানুষ তোমাকে বিশ্বাস করবে না, তোমার এই স্বপ্নটা একটা পাগলামি ছাড়া কিছু নয়। প্রথম না এসেছিল তার বাবার কাছ থেকে। বাবা বললেন, তুই একটা ভালো চাকরি কর, এই সমাজে ঝামেলায় কেন যাচ্ছিস? এরপর বন্ধুরা বলল, জীবনে সফল হওয়ার সহজ উপায় এটাই নয়, এই পথে শুধু কষ্ট আছে। এলাকার মাতব্বররা সরাসরি অপমান করলেন, ছেলেটা কি পাগল হয়ে গেল? এমন অবাস্তব কথা আমরা আগে শুনিনি। চারপাশে এত না শোনার পর যে কোনো মানুষ ভেঙে পড়ত। অর্জুনেরও মন খারাপ হয়েছিল, কিন্তু তার ভেতরে জেদটা আরও শক্ত হয়ে উঠল। সে ভাবল, যদি সবাই নাই বলে, তার মানে কি আমাকে থেমে যেতে হবে? আমার স্বপ্নটা কি শুধু অন্যদের সম্মতির উপর নির্ভর করে? সে তার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিল। সবাই যখন না বলল, সে তখন নিজের সাথে নিজেই হ্যাঁ বলল। এই হ্যাঁ বলাটা ছিল তার ভেতরের প্রতিজ্ঞা। সে জানত এই পথে তার একার হাতে অনেক কাজ, কিন্তু তার মনের জোর তাকে সব থেকে বড় শক্তি দিয়েছিল। সে মনে মনে বলল, আমি প্রমাণ করব একজন সাধারণ মানুষও তার জেদ আর সততা দিয়ে অসম্ভবকে সম্ভব করতে পারে। এই প্রতিজ্ঞাটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
অর্জুনের কাছে কোনো পুঁজি ছিল না, কিন্তু তার কাছে ছিল দুটি জিনিস, স্বপ্ন আর জেদ। সে ভাবল, বড় করে শুরু করতে না পারলেও ছোট করে তো শুরু করতে পারি। সে ঠিক করল, স্বাস্থ্যকেন্দ্র নয়, প্রথমে সে এলাকার মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করবে। সে প্রতিদিন সন্ধ্যায় এলাকার মানুষদের ডেকে বসত, কখনো একটা পুরনো বেঞ্চে, কখনো একটা গাছের তলায়। সে তাদের শেখাত কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, সামান্য জ্বর বা পেট খারাপ হলে কি করতে হয়। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, যারা ছাত্র জীবনে সফল হবার কৌশল শেখে তারা জানে যে বড় লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট পদক্ষেপ নেওয়া কতটা জরুরি। অর্জুনও সেটাই করল। সে স্বাস্থ্য সচেতনতা দিয়ে তার কাজ শুরু করল। প্রথম দিকে কেউ পাত্তা দিত না, মানুষ হাসত, ওই ছেলেটা আবার কি শেখাবে। কিন্তু অর্জুন রোজ আসত, একদিনও বাদ দিত না। সে কথা বলতো সহজ ভাষায়, তাদের জীবনের উদাহরণ দিয়ে। সে জানত মানুষের মন জয় করতে হলে তাদের মতো হয়ে মিশে যেতে হয়। ধীরে ধীরে মানুষ আসতে শুরু করল। তারা দেখল ছেলেটা তো কোনো টাকা চাইছে না, শুধু ভালো কথা বলছে। যখন একজন দুটো লোক তার কথা শুনে উপকার পেল, তখন তারা আরও দশজনকে বলল। এইভাবেই অর্জুনের কাজটা মুখে মুখে ছড়াতে শুরু করল। তার প্রাথমিক লক্ষ্য পূরণ হল, সে মানুষের বিশ্বাস অর্জন করল। এই সময়ে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল অর্থ। সে নিজেই সামান্য টিউশনি করে যা পেত তার সবটাই এই ছোট কাজে খরচ করত। অনেক রাত তাকে না খেয়ে কাটাতে হয়েছে, কিন্তু তার মনে কোনো আক্ষেপ ছিল না, কারণ সে জানত সে সঠিক পথে আছে। তার কাছে অনুপ্রেরণামূলক গল্প ছিল শুধু তার নিজের ভেতরের জেদ। অর্জুনের এই কাজটা যখন একটু বড় হল, তখন তার দরকার পড়ল একটা স্থায়ী জায়গার। সে এলাকার পঞ্চায়েতের কাছে গেল একটা পুরনো ঘর চেয়ে, কিন্তু পঞ্চায়েত সদস্যরা তাকে আবার না বলে দিলেন, এখানে অনেক সমস্যা, তোমাকে ঘর দিতে পারবো না। তখন অর্জুন কি করল জানেন? সে হাল ছাড়েনি। সে তার এলাকার সেই মানুষদের কাছে গেল যাদের সে এতদিন সেবা দিয়েছে। সে তাদের কাছে সাহায্য চাইল। সে বলল, আমি আপনাদের জন্য একটা জায়গা তৈরি করতে চাই, যাতে আপনারা আর কষ্ট না পান। আপনারা শুধু আমাকে একটু সাহায্য করুন। মানুষজন অবাক হল। তারা দেখল এই ছেলেটা নিজের জন্য কিছু চাইছে না, চাইছে তাদের জন্য। তারা সবাই মিলে এগিয়ে এলো। কেউ দিল বাঁশ, কেউ দিল টিন, কেউ দিল ইট। আর যারা এসব দিতে পারল না, তারা দিল তাদের সময় আর পরিশ্রম। সবাই মিলে দিনের পর দিন কাজ করল। এটা ছিল যেন এক গণ আন্দোলন। সবাই এক জেদি মানুষের স্বপ্নকে নিজেদের স্বপ্ন বানিয়ে নিয়েছিল।
এর মধ্যে একজন পুরনো ডাক্তারবাবু অর্জুনের কাজ দেখে মুগ্ধ হলেন। তিনি শহরে প্র্যাকটিস করতেন। তিনি অর্জুনকে বললেন, তোমার এই জেদ দেখে আমি অভিভূত। আমি সপ্তাহে একদিন এসে তোমার এই কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসা দেব। ভাবুন তো, যেই মানুষটার কাছে একদিন কেউ একটা ঘর দিতে রাজি ছিল না, আজ সেই মানুষটার ডাকে সাড়া দিয়ে পুরো গ্রাম উঠে দাঁড়িয়েছে আর একজন পেশাদার ডাক্তার তাকে সাহায্য করতে আসছেন। এটাই হলো জেদের শক্তি। নতুন কিছু শুরু করার সাহস তখনই আসে যখন আপনি নিশ্চিত হন যে আপনার পথটা সঠিক। অর্জুনের সততা এবং তার মানুষের প্রতি ভালোবাসা হাজারটা না কেও হ্যাঁতে বদলে দিয়েছিল। সেদিন অর্জুন একটা পুরনো ছোট টিনের ছাউনি দেওয়া ঘর পেল। এটা কোনো বিলাসবহুল হাসপাতাল ছিল না, কিন্তু এটা ছিল ভালোবাসা আর জেদ দিয়ে তৈরি একটা স্বাস্থ্যকেন্দ্র। তার প্রথম দিনের সেই না বলাগুলো আজ ফিকে হয়ে গিয়েছিল, কারণ মানুষ এখন তাকে সমর্থন করছে, ভালোবাসছে। তার এই জয় শুধু তার একার ছিল না, এটা ছিল সেই সব সাধারণ মানুষের যারা এক জেদি মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল। আজ অর্জুনের সেই ছোট কেন্দ্রটি একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যকেন্দ্রে পরিণত হয়েছে। সে সরকারের সাহায্য পেয়েছে, কিন্তু তার পেছনে ছিল তার প্রাথমিক কাজের সুনাম আর জেদ। যেই বন্ধুরা তাকে নিয়ে হাসত, আজ তারা এসে বলে, ভাই, তুমি সেদিন ঠিক ছিলে। আর সেই বাবা যিনি একদিন বারণ করেছিলেন, তিনি আজ গর্ব করে সবার কাছে তার ছেলের গল্প বলেন। অর্জুনের গল্প আমাদের কি শেখায়? এক, নিজের ওপর বিশ্বাস। যখন পুরো পৃথিবী আপনাকে না বলছে, তখন নিজের ভেতরের কণ্ঠস্বরকে হ্যাঁ বলুন, নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন। দুই, ছোট শুরু। বড় লক্ষ্যের জন্য অপেক্ষা না করে ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। আপনার আজকের ছোট পদক্ষেপটাই কালকে বড় সাফল্যে পরিণত হবে। তিন, মানুষের পাশে থাকা। যদি আপনি মানুষের জন্য কিছু করেন, তাহলে মানুষ আপনাকে কখনো একা ছাড়বে না। তাদের ভালোবাসা আপনার সবচেয়ে বড় পুঁজি হয়ে উঠবে। চার, হার না মানা মানসিকতা। জীবনে বারবার বাধা আসবে, অনেকে টেনে নামানোর চেষ্টা করবে, কিন্তু মনে রাখবেন, যখন সবাই না বলল, সে তখন হ্যাঁ বলল। এই মানসিকতাটাই আপনাকে সব প্রতিকূলতা পার করিয়ে দেবে।
Sofolota মানে শুধু অনেক টাকা বা নাম নয়। Sofolota হলো যখন আপনি নিজের ওপর বিশ্বাস রেখে সেই কাজটা করতে পারেন যেটা সবাই আপনাকে করতে বারণ করেছিল। অর্জুনের কাছে তার এই স্বাস্থ্যকেন্দ্রের ছোট্ট হাসিগুলোই ছিল তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। সুতরাং বন্ধু, যদি আপনার জীবনেও এমন কোনো স্বপ্ন থাকে যার জন্য সবাই আপনাকে থামতে বলছে, তবে থামবেন না। আপনার জেদকে আপনার শক্তি বানান, কারণ আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই জেদি মানুষটি একদিন অসম্ভবকে সম্ভব করে দেখাবে।
জীবন আপনাকে বারবার সুযোগ দেবে, কিন্তু আপনাকে সেটা ধরতে হবে। ভয় পেয়ে পিছিয়ে যাবেন না, এগিয়ে চলুন আর সবাইকে প্রমাণ করে দিন যে আপনি পারেন।
তো বন্ধুরা, কেমন লাগল অর্জুনের এই অবিশ্বাস্য জেদের গল্প? যদি আপনার মনেও নতুন করে সাহস আর বিশ্বাস জন্মে থাকে, যদি আপনিও আজ থেকে আপনার জেদকে আপনার শক্তি বানাতে চান, তবে একটা কাজ করুন, এই ভিডিওটিতে একটি লাইক দিন। আর জীবনের কঠিন সময়ে মনকে প্রেরণা দেওয়ার মতো এমন আরও সব ভালোবাসার গল্প দেখতে এবং শুনতে আমাদের এই পরিবারটির সাথে যুক্ত হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার জীবনের সমস্ত না একদিন হ্যাঁতে পরিণত হোক, এই শুভ কামনা রইল। দেখা হবে পরের ভিডিওতে।